নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সরকারি কর্মচারীদের জন্য একটি বড় সুখবর। আগামী 1 এপ্রিল 2025 থেকে বড় আর্থিক সুবিধা পেতে চলেছেন সরকারি কর্মচারীরা। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। গত শনিবার কেন্দ্রীয় সরকার ইউনিফাইড পেনশন স্কিম অর্থাৎ UPS অনুমোদন করেছে, যা নিশ্চিত পেনশন এবং নিশ্চিত পারিবারিক পেনশন নিশ্চয়তা দেয়। মন্ত্রিসভার সিদ্ধান্ত ঘোষণা করে তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন যে UPS এর অধীনে সরকারি কর্মচারীরা অবসর গ্রহণের আগের 12 মাস থেকে তাদের গড় মূল বেতনের 50% পেনশন হিসেবে পাবেন। এই সম্পূর্ণ পেনশনের জন্য যোগ্যতা অর্জন করতে, যা তাদের মূল বেতনের 50%-এর সমতুল্য, কর্মচারীদের অবশ্যই ন্যূনতম 25 বছরের পরিষেবা সম্পূর্ণ করতে হবে। পরের আর্থিক বছরে শুরু করে জাতীয় পেনশন স্কিম গ্রাহকদের ইউনিফাইড পেনশন স্কিম অর্থাৎ UPS এ সুইচ করার বিকল্প থাকবে, যা একটি নিশ্চিত পেনশন প্রদান করবে। এই পেনশন স্কিমের অধীনে অবসরপ্রাপ্তরা শেষ 12 মাসের পরিষেবা থেকে তাদের গড় বেসিক বেতনের 50% পেনশন পাবেন, যদি তারা কমপক্ষে 25 বছরের পরিষেবা শেষ করে থাকেন। ইউনিফাইড পেনশন স্কিমের অধীনে অবসরপ্রাপ্তরা শেষ 12 মাসের পরিষেবা থেকে তাদের গড় বেসিক বেতনের 50% পেনশন পাবেন, যদি তারা কমপক্ষে 25 বছর পরিষেবা শেষ করে থাকেন। যাদের চাকরি 10 থেকে 25 বছর, তাদের জন্য পেনশন তাদের পরিষেবার সময়কালের সমানুপাতি হবে। এবং জানা গেছে এই স্কিমটি 1 এপ্রিল 2025 থেকে কার্যকর করা হবে। আপনারা জানেন NPS অর্থাৎ ন্যাশনাল পেনশন সিস্টেমের ঋণ এবং ইকুইটি উপকরণে বিনিয়োগকৃত অবদান থেকে আয়ের ভিত্তিতে একটি পেনশন প্রদান করে থাকে। কোনো নিশ্চিত পেনশনের পরিমাণ নেই, কারণ এটি বাজারের কর্মক্ষমতার উপরই নির্ভর করে। তবে UPS এর ক্ষেত্রে এই ব্যাপারটি কিন্তু থাকছে না। এদিকে ইউনিফাইড পেনশন স্কিম ন্যূনতম 10 বছরের পরিষেবা সহ কর্মীদের জন্য প্রতি মাসে 10,000-এর ন্যূনতম পেনশন নিশ্চয়তা দেয়, মৌলিক আর্থিক নিরাপত্তা নিশ্চিত করে, বিশেষ করে নিম্ন বেতন স্কেলগুলির জন্য। যদিও NPS সরকারি কর্মচারীদের জন্য প্রযোজ্য যারা 1 এপ্রিল 2004 এর পরে চাকরিতে যোগ দিয়েছিলেন। ইউনিফাইড পেনশন স্কিমের জন্য কর্মচারীদের থেকে পৃথক টাকা জমা করার প্রয়োজন নেই। এটি শেষ বেতন এবং চাকরির দৈর্ঘ্যের উপর ভিত্তি করে একটি সংজ্ঞায়িত সুবিধা মডেলের উপর ভিত্তি করে হয়। ইউনিফাইড পেনশন স্কিমের অধীনে একজন কর্মচারীর মৃত্যু হলে পরিবার কর্মচারীর পেনশনের 60% পাবে, নির্ভরশীলদের জন্য চলমান আর্থিক সহায়তা নিশ্চিত করবে। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, প্রাথমিকভাবে এই নতুন পেনশন স্কিম সম্পর্কে যেটুকু জেনেছি তাতে মনে হয়েছে সেটা হলো পূর্বের থেকে বর্তমান স্কিম অনেকটা ভালো।
কিন্তু 2004 সালের পূর্বের পুরাতন পেনশন স্কিমের বিকল্প এটা কোনোভাবেই হতে পারে না। সেই পুরাতন পেনশন স্কিম কর্মচারীদের ক্ষেত্রে বেশি মঙ্গলজনক ছিল। পশ্চিমবঙ্গে যে পুরাতন পেনশন স্কিম চালু রয়েছে তার পরিবর্তে কেন্দ্রীয় সরকারের বর্তমান নতুন যে পেনশন স্কিম আনা হয়েছে তা কোনোভাবেই যেন কার্যকরী না হয়। ভারতবর্ষের সৈন্যবাহিনীর মতো প্রতিটি রাজ্যে এক পদ এক পেনশন সিস্টেম চালু করা হোক, এতেই কর্মচারীদের প্রকৃত মঙ্গল। না হলে অবসর গ্রহণের পর বয়স যতই বাড়ে তাদের থেকে নতুন অবসরপ্রাপ্তদের পেনশন অনেকটা বেশি হয়, বয়স্করা দারুণভাবে বঞ্চিত হন। তাই আমরা দাবি করছি এক পদ এক পেনশন নীতি সমস্ত শিক্ষক এবং সরকারি কর্মচারীদের জন্য কার্যকর করা হোক। এই নতুন পেনশন স্কিম চালু হওয়ায় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মুখে যে হাসি ফুটবে তা কিন্তু বলাই বাহুল্য। আগামী বছর অর্থাৎ 2025-এর 1 এপ্রিল থেকেই সরকারি কর্মচারীরা এর সুবিধা পেতে চলেছেন। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।